দুই থেকে পনেরো কেজি মাছ ছিপ দিয়ে ধরার জন্য পাস দিচ্ছে বারুইপুর সীতাকুণ্ড পুরী অঞ্চলের নটরাজ পুকুরের কর্তৃপক্ষরা। এখানে বৃহস্পতিবার ও রবিবার মাছ ধরার জন্য পাস দেওয়া হয়। এন্ট্রি দু হাজার টাকা। এক একজন ছিপুরে চারটি করে ছিপ ফেলতে পারবে। ইতিমধ্যে বহু দূর দূর থেকে ছিপুরে যারা মাছ ধরা প্রেমী তাদেরা এসে মাছ ধরছে। এই দিন কিছু ছিপুরে যারা মাছ ধরতে এসেছিলেন তারা কি বলছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টা পর্দায়। এই সম্বন্ধে ওই পুকুরের কর্তৃপক্ষ ভোলাবাবু বলেন, রেডি মাছ পুকুরে ফেলা হয়, সেই মাছ ধরার জন্য ছিপ দিয়ে মাছ ধরা প্রেমীদের বাহান্ন সিটের পাস দেওয়া হয়।
এসছি মাছ ভালো সাইজের মাছ, চার পাঁচ কিলো মাছ, ছ কিলো মাছ আর মাছ প্রচুর প্রচণ্ড মাছ আছে।
কখন কখন এসেছেন আপনারা?
আমরা সকাল ছটার সময় এসছি,
এখন পর্যন্ত মোটামুটি কত কত কেজি মাছ ধরতে পেরেছে?
আট পিস মাছ ধরেছি, আট পিস।
আট পিস। কত কেজি ওয়েট এক একটা?
হ্যাঁ, ও দু কিলো, আড়াই কিলো, তিন কিলো।
মানে যা সকাল থেকে যা যে মানে যা খরচা করেছেন মাছের পেছনে মোটামুটি আপাতত উঠে গেছে।
হ্যাঁ, পয়সা পয়সা প্রচুর লাগে।
কটা কটা পর্যন্ত মাছ ধরবেন?
ছটা পর্যন্ত ধরবো।
এই মানে সে বিকেল ছটা পর্যন্ত।
হ্যাঁ,
ও, আপনার নাম কি? কি কোথা থেকে আসছেন আপনি?
আমার নাম আক্তার গাজী, ক্যানিং ক্যানিং ট্যাংরাখালি কলেজ।
ট্যাংরাখালী কলেজের ওখান থেকে।
হ্যাঁ, এই আসছি ধরো মানে তোমার সপ্তাহে তিন দিন, এই সপ্তাহে দুদিন।
আপনি কতদিন ধরে এখানে আসছেন? সপ্তাহ দুদিন।
হ্যাঁ, পুকুর চলাকালীন থেকে আসছি।
মানে এখানে এই বছর যখন থেকে পাস দেওয়া আরম্ভ হয়েছে তখন দেওয়া আসছেন।
হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে আসছি।
আপনার নাম কি?
আমার নাম আক্তার গাজী।
বারুইপুর মদার বটতলা থেকে
এই যে এই পুকুরে হ্যাঁ
নটরাজ পুকুরে এসেছি আমরা। ভালো মাছ হয় পুকুরে, আজকেরও আমরা ভালো মাছ ধরেছি।
হুম
আমরা প্রতি সপ্তাহে আসি, পনেরো কিলোর উপরেও কাতলা মাছ আছে এই পুকুর।
আচ্ছা, তো এই যে পুকুর যা পরিচালনা এই পুকুরে পাস দেওয়া হচ্ছে তার ব্যবহারটা কেমন লাগে?
খুব সুন্দর হবে, আমাদের খুবই ভালোবাসে, ওনার কাছে আমরা ভালোবাসাও পাই। ওনার নাম আবুল্লাহ, খুবই ভালো, আমাদের সাথে খুব ভালো ব্যবহারও করে এবং আমাদের জন্য নিমন্ত্রণ করে।
মানে
আমরা আসি, আমরা পুকুরে প্রতি সপ্তাহে ফেলে যাই।
কটা এইখানে এই পুকুরে কটা পাস দেওয়া হয়?
এখানে আজকেরও তো পনেরো ষোলোটা পাস হয়েছে এবং প্রতি সপ্তাহে সপ্তাহে মোটামুটি এরকমই হয়ে যায়, দশটা বারোটা তো কনস্ট্যান্ট হয়ে যায়।
আচ্ছা, এখানে কতগুলো সিট আছে বলে এখানে মনে হয়?
এনার বাহান্নটা সিট আছে,
বাহান্নটা।
বাহান্ন সিট আছে। তো বাহান্নটা সিট যখন বসে তখন পুকুরে চারিদিকে মেলা বসে।
বাহান্নটা সিট আছে, মেলা বসে
মাছ কিরাম ওঠে এখানে?
মাছ খুব ভালো। আমরাও আজকের এসেছি, ভালো মাছ ধরেছি। আপনারা ভিডিওটা দেখে নেবেন, ভিডিওটা জালে আছে মাছ, দেখে নেবেন।
মাছের জালে মাছের জাল।
আপনার নাম?
আমার নাম হলো মমিন আলী শেখ।
এই পুকুরে মাছ কিরাম ফেলেন, কি কতদিনে বড় হয়, কি বলবেন?
আমরা পুকুর পাশ চালানোর জন্য ছোট থেকে পনেরো ষোলো কিলো পর্যন্ত মাছ দেওয়া আছে এই নটরাজ পাশ পুকুরে।
মানে মাছ কিনে নিয়ে এসে ফেলেন,
হ্যাঁ, রেডি মাছ ফেলা হয়।
রেডি মাছ ফেলা হয়, মানে মাছ বড়।
হ্যাঁ, রেডি মাছ ফেলা হয়, মানে এক কিলো সাইজ থেকে পনেরো ষোলো কিলো পর্যন্ত মাছ দেওয়া আছে, কাতলা মাছ বড় বড় সাইজের, এবং চিতল মাছও আছে বড় বড় সাইজের।
হুম,
এছাড়া রুই মৃগেল আছে চার কিলো পাঁচ কিলো ছ কিলো ওজনের। বেশিরভাগই কাতলা মাছ দেওয়া আছে প্রচুর পরিমাণে।
কটা এই পুকুরে কটা পাশ করা হয়েছে?
টোটাল সিট আছে নটরাজ পাশ পুকুরে বাহান্নটা।
এই কোথা থেকে এরা মাছ ধরতে এসছে? মাছ কিনতে
মাছ ধরতে আসে হাওড়া উলুবেড়িয়া থেকে আসে, আপনার সোনারপুর থেকে আসে, গোবিন্দপুর মালঞ্চ থেকে আসে, এদিকে ক্যানিং ট্যাংরাখালি থেকে আসে, বাসন্তী থেকে আসে, তারপরে ধপধপি থেকে আসে, লোকাল মদারহাট বটতলা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে ছিপুরে আসে যারা এই নটরাজ পাশপুকুরকে ভালোবাসেন।
সল্টলেক সল্টলেক থেকেও আসে।
হ্যাঁ, সল্টলেক থেকে আসে।
তো আপনি এই যে মানুষের এই পরিষেবা কি বলবেন?
পরিষেবা বলতে গেলে মানুষ তো এসে ঠকে যাচ্ছে না। এই পুকুরে অঝোর নয়নে কাতলা প্রচুর পরিমাণে মাছ দিয়ে আসে। যারা মাছ ধরতে আসে তারা সকালবেলা যেমন হাসি মুখে আসে, সন্ধেবেলা মাছ ধরে নিয়ে যাওয়ার সময় হাসি মুখে ফিরে যায় প্রচুর পরিমাণে।
কেউ কেউ কান্না করে না।
কেউ দুঃখ পাওয়ার জায়গা নেই। এই নটরাজ পাশপুকুর একটা নামকরা পুকুর, প্রচুর অনেক দিন থেকে আমরা ছোটো থেকে দেখে আসছি এই পুকুরে প্রচুর পরিমাণে লোক আনন্দ করে মাছ ধরতে আসে এবং মাছ ধরতে এসে পিকনিকও করে। পুকুর পাড়ে অনেক জায়গা আছে, পিকনিক করে হাসি মনে বাড়ি যায়।
আপনার নাম?
Bhola Mondal, phone number seven double zero three eight seven three nine three four.
এই জায়গাটার নাম?
জায়গার নাম হচ্ছে বারুইপুর সীতাকুণ্ড পুরী নটরাজ পাশপুকুর।